হ্যালো আমার ইউটিউবের ছোট্ট ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো সকাল সকাল আমার চা তৈরি করা হয়ে গেছে। সকালবেলার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপর আমি চা করে নিয়েছি। এখন সবাই মিলে চা খাবো। তো মেয়ে তো এখনও ঘুমিয়ে রয়েছে, মেয়ের চাটা রেখে দিলাম। আর ওই যে দেখো বাবা পেঁয়াজ কাটছে, মাও পেঁয়াজ কাটছিল। তো মা বাবাকে দুজনকেই ডাকলাম চা খেতে। তো মা বাবা আমি আর হচ্ছে আমার ছেলে, আমরা এই চারজনে চা খাবো এখন। এখন কটা বাজে জানো তো? এখন বাজে সাতটা বেজে দশ মিনিট হয়েছে। এই যে দেখো, তো আজকেও পেঁয়াজ কাটা চলছে। আজকে পেঁয়াজগুলো নিতে আসবে, সেজন্য তাড়াতাড়ি পেঁয়াজগুলো কেটে বস্তাগুলো ভরতে হবে। তো মা বাবা সকাল থেকেই পেঁয়াজ কাটতে বসে গেছে, আর আমি সমস্ত কাজকর্মগুলো করছি। সকাল সকাল আবার রান্নাটাও করতে হবে।
ওরে এই কয়টা নষ্ট করছিস রে, খাওয়ার নামে সমান সমান। অঙ্কিত, দিদির জন্য এটা রাখো, দিদির জন্য।
তো বিকালবেলার দিকে পেঁয়াজগুলো নিতে আসবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। আর হঠাৎ করে বাবারও শরীরটা খারাপ হয়ে পড়েছে, তো কি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো আমি এখন সকালবেলার রান্নাবান্নার জোগাড় যন্ত্র করছি। চাটা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো ধুয়ে টুয়ে রেখে তারপর এখন চলে এলাম নারকেল কোড়াতে।
আমি করে আসো, আমি নারকেল কুড়াবো এখন।
ওই যে দেখো নারকেল ছিল ঘরে, সে নারকেলটা এখন আমি কুড়িয়ে নিচ্ছি। আর আমার দুষ্টুটা দেখো কি করে, একবার দেখো তোমরা সবাই, এত দুষ্টু হয়েছে, দুষ্টুকে নিয়ে পারা যায় না।
নারকেল খাবে তুমি? ও পাগল, খাতে পার না।
ওর মুখে একটু নারকেল দিলাম, কিন্তু নারকেলটা ফেলে দিল, খাবে না।
নারকেল দিছি গালে।
তাড়াতাড়ি দিয়ে বাইর করে দিচ্ছে। ফেলে দিলি কেন? মুখ মুছে আয় যা, ওই দিদা কাপড়ে মুছে আয় যা।
একবার দেখো, দু মিনিট এক জায়গায় বসেও না, কখনোই দু মিনিট এক জায়গায় বসে না।
ওরে মা, তোর কাপড় ছাই মারে দেখ কি দিয়ে বেড়াচ্ছে। ওই দেখ, আমারে কাছে দো দো জামা কাপড় ওই দেখ, ওর মুতির খেতা তার নিয়ে তুই আইছে আর কাছে দো দো। কি বুদ্ধি আইছে দেখছিস ওর? দো দো। খাটে পারে তুলে রাখো, খাটে পারে রাখো, খাটের পারে
দেখতে পেলে আমার ছেলের কি বুদ্ধি হয়েছে, আমার মায়ের কাপড় ছায়া ব্লাউজ এনে বলছে ধো ধো ধো।
পড়িয়ে যাবা। আস্তে আস্তে দৌড়াও, আস্তে আস্তে। আরে বসো চুপ করে, এনে আসো, এখানে বসো, এখানে বসো, চুপ করে বসো, বসো। তাল না, নারকেল, নারকেল বলো তো, নারকেল। হ্যাঁ নারকেল বলবা, এটা তাল না, এটা নারকেল। হ্যাঁ বলো তো নারকেল। তাহলে বলো, তুমি তো বলতে পারো নারকেল। হ্যাঁ যাই না, ফোনের ধারে যাই না, ফোনের ধারে যাবে না। এইখানে আমার দ্বারা আসো, আমার দ্বারা, আমার দ্বারা আসো, আমার দ্বারা আসো। এই ওই ওই ওই, এদিকে আয়, এদিকে আয়, আয়। এই পড়ে যাবে ফোন। আমার দ্বারা আয়।
তো দেখতে পাচ্ছ আমার দুষ্টুটা মোবাইলটা একেবারে বন্ধই করে দিয়েছিল, তো আমি সেইটুকু ডিলিট করে দিয়েছি। তো দেখো আমার নারকেলটা কোরানো হয়ে গেছে। তো চলো নারকেল দিয়ে কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের রান্নাটা, সকালবেলা কি রান্না হবে। তো দেখো নারকেলটাই যে কুড়িয়ে নিয়েছি, এখন কিছুটা সময়ের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে দেখো বাবা চিংড়ি মাছ কিনে এনেছিল, তো এই মাছগুলো ছিল ফ্রিজে, কালকেই কিনে নিয়ে এসেছিল, বাড়ির থেকেই কিনে নিয়েছিল, বাড়িতে বিক্রি করতে এসেছিল, সেখান থেকে কিনেছিল, কিন্তু রান্না করা হয়নি, ফ্রিজে রাখা ছিল। তো এখন আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ঝোলও বলতে পারো। বাবা বলছিল নারকেল দিয়ে রান্না করো তাহলে খেতে ভালো লাগবে, যেহেতু নারকেলটা রয়েছে ঘরে, তো সেজন্য দেখো আমি মাছগুলো ভালো করে কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। ভেবেছিলাম মা একটু মাছগুলো কেটে দিবে, আমার তো করতে অনেকটা লেট হয়ে যাবে একা হাতে গুছিয়ে নিতে, তো মাও দিল না, কি করব, মা কোনো কিছুই গুছিয়ে দিল না, তো একা হাতেই সবটা আমি করে নিচ্ছি। ওদিকে পেঁয়াজগুলো তো মানে কাটার দরকার, তার কারণ পেঁয়াজগুলো নিতে আসবে আজকে, কালকের থেকেই পেঁয়াজ কাটা চলছে। কালকে হয়েছিল মোট পনেরো বস্তা পেঁয়াজ হয়েছিল, মা বাবা কেটেছিল দুজনে এগারো বস্তা, আর আমি কেটেছিলাম চার বস্তা। আমি তো সমস্ত কাজকর্মই করলাম কালকে, করে তারপর মাত্র চার বস্তাই কাটতে সময় পেয়েছিলাম। কি করব, সমস্ত কাজে তো আমাকে করতে হলো, রান্না বান্না, ছেলেকে সামলানো, সমস্ত কাজ। তো যদি বসে বসেই কাটতে পারতাম কোনো কাজ না করে, তাহলে হয় একাই হয়তো মানে সাত আট বস্তা মতো কাটতে পারতাম। তো দেখো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন যাব রান্নাঘরে। চালটাও ধুয়ে নিয়েছি। তো মশলাটা এখন করে নিচ্ছি শিল নোড়াতে বেটে। আমার ওই মিক্সচারের মশলাটা পছন্দ হয় না, যতই পিষো না কেন তবুও মানে কেমন জানি একটা চাবা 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 থেকেই যায়, ভালো লাগে না।
চা বানাতে পারিনি, সকালবেলা চা বানাবো। তোর চা হয়েছে দিয়ে গরম করে খাইয়ে।
আর শিলনোড়ায় যদি মশলাটা করা হয় না, একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু রান্নাটা খেতেও স্বাদ হয়, রান্নাটা করতে গেলেও ভালো লাগে। আর ও মিক্সচারে দিলে মশলাটা যেমনই কেমন জানি একটা থাকে, মানে মশলাটা বোঝা যায় যে জিরা রয়েছে, মানে শক্ত শক্ত আস্ত আস্ত থাকে। তো আমি দেখো এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। তো এখানে আমি কি বলে জিরা দিয়েছি, আর হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি অল্প, আর দিয়েছি কাঁচা লঙ্কা। দুই রকম লঙ্কা মিশিয়ে নিয়ে এখন ভালো করে এই যে বেটে নিলাম, খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুন ছাড়া আজকে রান্না করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাটা। তো ছেলে তো দুষ্টুমি করছিলই দেখতে পেলে, তো ওকে রেখে এসেছি মেয়ের কাছে। মেয়েকে বললাম ভাইকে একটু রাখো, আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর ওদিকে মা বাবা তো ওকে ধরতে পারছে না, মা বাবা পেঁয়াজগুলো কাটছে।
আকাশ কোথায় গেছিলে? কি কিনতে? হুম, খাবার খাবার কিনতে গেছিলে?
আর ওই যে দেখতে পাচ্ছ আমার পিছনে তিলের সেই জ্বালানি, তিলের গাছগুলো ও বাড়ির থেকে সেই সিঁড়ির ওপর থেকে এনে এনে এই রান্নাঘরে ভরে রেখেছি। তো সেগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। রান্নাঘরে ভরে রেখেছি, তার কারণ খড়ির মাচাটা তো তলিয়ে গেছে, এখন এই দিয়েই রান্না বান্না করতে হচ্ছে। তো দেখো আমি লবণ হলুদ মেখে নিয়েছি মাছে, আর মশলাটাও ওই যে বেটে নিয়েছি। তো চলো এখন মাছগুলো ভালো করে ভেজে নেব, চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি একটু জিরা ভেজে নিয়েছি, এই যে ভাজা জিরার মশলা দেব। তো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি জিরে ফোড়ন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশি মশলা করিনি, তার কারণ বাবা মা বাবা মা দুজনেরই মানে গ্যাসের প্রবলেম, আর বেশি মশলা খাওয়া তো ভালো না, সুগারের পেশেন্ট একজন, আর বাবা তেমন একটা মশলা খেতেও চায় না। তো দেখো ওদিকে মানে সবজিটা হচ্ছে, সবজি বলছি মাছের ঝোলটা হচ্ছে, আর আমি কচু কেটে নিয়েছি, ভাজি করব পানি কচু। তো জলটা ঝোলটা যখন ভালো করে ফুটে গেছে, তো আমি মাছটা দিয়ে দেখো ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এদিকে মশলাটা ভালো করে বেটে নেব, একটু গরম মশলা দিয়েছি, ভাজা জিরা আর হচ্ছে গরম মশলা দিয়ে এখন ভালো করে বেটে নিচ্ছি। ওদিকে ঝোলটা ভালো করে ফুটছে। তো এইটা রান্না করার পর আবার কচুটাও ভাজতে হবে। ও বাড়ি থেকেই কচুটা বাবা তুলে নিয়ে এসেছিল, তোমরা তো দেখেইছো বাড়িতে কচু আছে লাগানো। তো সেই কচুগুলো জলে তলিয়ে গেছে, অনেকটা জল হয়ে গেছে না ও বাড়িতে, কচুগুলো এখন জলের তলে তলিয়ে গেছে। তো দেখো মশলাটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। খেতে সেই টেস্টি টেস্টি হয়েছিল, আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি। খুব সুন্দর হয়েছিল খেতে, নারকেলের দুধ দিয়ে রান্না করা টেস্টি টেস্টি চিংড়ি মাছের মালাইকারি। এদিকে কচু ভাজি। এখন আমি ভাত খাবো, মা বাবা খাচ্ছে, ছেলেকে ভাতটা খাইয়ে দিয়েছি, মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওই যে দেখো মা বাবা খাটের উপর বসে খাচ্ছে, আর আমি খাটের নিচে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। ওদিকে মা বাবা আবার পেঁয়াজ কাটতে বসে গেছে। এই যে পেঁয়াজগুলো এখন কাটতে হতো না জানো তো, সেই যে দুর্গা পুজো, দুর্গা পুজোর সময় এই পেঁয়াজগুলো বাবা বিক্রি করে প্রতি বছর। তো এই জল আসার কারণে, বন্যার কারণে পেঁয়াজগুলো তো জলে ডুবে যাচ্ছিল, তো সেই জন্য পেঁয়াজগুলো এনে এখন বিক্রি করতে হচ্ছে। এখন অতটা দামও নেই। কত করে বিক্রি করেছে জানো? সাতশো আশি টাকা করে মন, সাতশো আশি টাকা মন বিক্রি করেছে এই পেঁয়াজগুলো। তো এখন মানে ভেবেছিলাম যে কাজটা একটু কম হয়েছে, পাট টাট শুকানো হয়ে গেল, কিন্তু না, এই বর্ষার কারণে কাজটা বেড়েই গেছে। তো দেখতে পেলে সাড়ে এগারোটা বাজে এখন।
তো সাড়ে এগারোটা বেজে গেছে। আর এদিকে এই যে দেখো বাবা পেঁয়াজ কাটছে, আর মা কি করেছে, মা আমার ছেলেকে নিয়ে একটু কাকাদের বাড়ির দিকে গেছে, ও বাড়ির দিকে। তো আমিও এখন পেঁয়াজগুলো কাটবো, তার আগে আমার আর একটা কাজ আছে, সেই কাজটা করব। থালা বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। সকালবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া থালা বাসন পরিষ্কার করা হয়ে গেল, দেখতেই পেলে। এখন চলে এসেছি জামা কাপড় কাচতে, মানে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, কেচে ধুয়ে নিয়ে চলে এলাম। কালকে মা স্নান করেছিল কিন্তু কাপড়টা ধোয়া হয়নি। বর্ষা তো নেমেই রয়েছে, বর্ষায় আর ছাড়ে না। বর্ষা মানে ছিল হচ্ছিল, সেজন্য যা মানে কাপড় জামা কাপড় মা ধোয়নি, কালকে খুলে রেখে দিয়েছিল। জামা কাপড় মেলার জায়গা নেই ঘরের মধ্যে। তো সেই জামা কাপড়গুলো আর হচ্ছে আমার ছেলের কিছু জামা কাপড়, তো সেই সব একসঙ্গে ধুইয়ে আমি এখন এই যে মেলে দিচ্ছি। মানে রোদ নেই, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে মেলে দিয়ে গেলে। দিয়ে তারপর আমিও যাব পেঁয়াজগুলো কাটতে। অনেকটা বেলা হয়ে গেল দেখতে দেখতে। ছেলেকে স্নান করাবো, ওকে আবার ঘুম পাড়াতেও হবে, মানে ছেলেকে স্নান করিয়ে ভাত খাই খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়াতে হবে ওকে। কাজের শেষ নেই, শুধু কাজ আর কাজ সারা দিন। তো দেখো এখানে এই যে ট্রাক্টরে জমি চাষ দিচ্ছে, ধান লাগাবে, ধান। এটা হচ্ছে মুসলমান ভাইদের জমি। তো এত জলে বলো তো ধান লাগানো যায়? অনেকটা জল হয়ে গেছে, এখানে জল জমে রয়েছে। তো ধান লাগানোর জন্য জমিটা চাষ করছে। এই জমিতে ছিল পাট, পাট কাটা হয়ে গেছে, এখন ধান লাগাবে। আবার ওই ধানটা কেটে তারপর আবার পেঁয়াজ লাগাবে। তিন ফসল হয় এসব জমিতে। তো দেখো আমি এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, বাবাও কাটছে আমিও কাটছি, কিন্তু পেঁয়াজগুলো কাটতে কাটতে বাবার শরীরটা খারাপ হয়ে পড়ে। বাবা দাঁড়াতেই পারছে না। বাবা দুদিন আগে মাজায় একটা খোট লেগেছিল পেঁয়াজের বস্তা তুলতে গিয়ে, তো সেই খোট লাগার পরে ব্যথাটা অত একটা ছিলও না, কম ছিল। এখন এই যে পেঁয়াজের বস্তাগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মুখগুলো বেঁধেছে না, সেজন্য বাবার খুব অসুবিধা হয়ে পড়েছে। বাবা একদমই পা বাড়াতে পারছে না, দাঁড়াতেও পারছে না, হঠাৎ এরকম অবস্থা হয়ে পড়েছে। তো দেখো সমস্ত পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোট চব্বিশখানা বস্তা হয়েছে, চব্বিশখানা বস্তা। তো ছেলে আমার ঘুমিয়ে রয়েছে, ওই যে দেখো ঘুমোচ্ছে ছেলে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তবেই আমি পেঁয়াজ কাটতে বসেছিলাম। তারপর মাও কেটেছে, সবাই মিলে, মানে মা আর আমি কেটেছি শেষ পর্যন্ত। বাবা তো পারছিল না, বসতেও পারছিল না, কাটতেও পারছিল না, বাবা শুয়েছিল। তো সমস্ত পেঁয়াজ কাটা হয়ে গেল। চলো দেখাই এখন কটা বাজে। এই যে দেখো এখন তিনটে বেজে গেছে, দেখতে পাচ্ছ? পাঁচ মিনিট বাকি। আর এদিকে দেখো স্নান টিনান করে কটা ভাতটা তো খেয়ে নিয়েছি, আর তারপর এসেছে পেঁয়াজগুলো নিতে। তো ওই যে পেঁয়াজগুলো দেখো ওজন করে করে একটা একটা করে বস্তা নিয়ে যাচ্ছে, গাড়ি ভরছে। তো মোট চব্বিশখানা বস্তা হয়েছিল। তো এখন তো হিসেব করা হয়নি, এখন লিখে রাখছে, উনিও লিখছে আর আমিও খাতা পেন নিয়ে লিখে রাখছি কতটা হয়, পরে হিসাব করা হবে। তো এখন বাজে দেখো সাড়ে পাঁচটা বেজে গেছে, পাঁচ মিনিট বাকি আছে সাড়ে পাঁচটা বাজতে। আর এখনই পেঁয়াজগুলো নিতে এসেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।